আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমরা মূলত কথা বলবো আমাদের হচ্ছে যে ISP বিলিং সফটওয়্যারের মাধ্যমে আপনারা যারা হচ্ছে ম্যানেজার অথবা হচ্ছে হয় রিসেলার অথবা সাব রিসেলার যারা ম্যানেজ করেন তাদেরকে আসলে আপনারা যেহেতু হচ্ছে এটা একটা পার্টনারশিপ বিজনেস হয়ে থাকে নর্মালি আপনাদের, তো এই পার্টনারশিপ বিজনেসে আপনাদের নর্মালি কি হয়, একটা রেশিও থাকে পার্টনারশিপে, একটা যে কোনো একটা প্যাকেজ রেট আপনারা যে কোম্পানি থেকে ব্যান্ডউইথ নেন অথবা হচ্ছে Mac business, specially for Mac business যারা করে থাকেন তারা হচ্ছে যে এরকম একটা রেশিওতে যান যে হচ্ছে যে একটা 500 টাকার প্যাকেজ আপনারা হচ্ছে যে হয়তো 400 100 বা হচ্ছে যে 300 200 অথবা হচ্ছে 50-50 অথবা 250 250 এরকম করে যার সাথে যে পার্টনারের সাথে এক এক ধরনের রেশিও থাকে আপনাদের বিজনেসে। তো সেক্ষেত্রে আসলে আমাদের কি আপনাদের কি করতে হয়, সেক্ষেত্রে হচ্ছে আমরা দেখাচ্ছি কিভাবে এই বিজনেসটাকে আপনারা হচ্ছে যে আসলে সফটওয়্যারের মাধ্যমে প্রপারলি ম্যানেজ করতে পারেন। এই জন্য হচ্ছে যে আপনারা সর্বপ্রথম একটা ম্যানেজার ক্রিয়েট করবেন। ওই ম্যানেজারের জন্য আপনাদের যে প্যাকেজ রেশিওটা থাকবে পার্টনারশিপ বিজনেস পার্টনারশিপে, সাপোজ আমি যখন একটা অ্যাড প্যাকেজ দিব তখন দেখেন এখানে কমিশন নামে একটা অপশন আছে। সাপোজ আমি একটা প্যাকেজ তৈরি করলাম কোনো একটা রিসেলারের জন্য যে প্যাকেজ 01, হ্যাঁ, এটা হচ্ছে যে মনে করেন আপনার একটা রিসেলার, আপনি আপনার সুবিধা মতো নামের জন্য এটা দিয়ে দিলেন যে হচ্ছে যে FR এরকম একটা প্যাকেজ দিলেন। প্রোফাইল নেমটা হচ্ছে সেটাই থাকবে যেটা হচ্ছে আপনার মাইক্রোটিকে থাকবে, প্যাক 01। কারণ প্যাকেজ রেট দিয়েছেন 500 টাকা, কিন্তু এটা তো প্যাকেজ রেটটা তো আপনার ইউজাররা মূলত হচ্ছে এই রেটটা দিবে, কিন্তু হচ্ছে যখন আপনার পার্টনারশিপে যাবেন তখন হচ্ছে যে তার সাথে হয়তো 40-60 বা 30-40 বা 50-50 তে যাইতে পারে। সাপোজ মনে করেন যে আপনারা 50-50 গেলেন, 50-50 হলে কি হবে, 250 টাকা কমিশন আপনার রিসেলাররা পেয়ে যাবে। এটাই হচ্ছে হিসাবটা। যে অথবা হচ্ছে যে আপনারা যদি 30-40 তে যান বা যে যেভাবে যান, যত টাকা কমিশন তাকে দিতে চান ওই রেটটা হচ্ছে যে আপনি আপনার ইউজারদেরকে এখানে হচ্ছে যে দিয়ে দিবেন আর কি। হ্যাঁ, এখানে দিলে প্যাকেজ রেটটা বিটিআরসি রিপোর্ট 5 MB, এখানে 500 টাকা প্যাকেজ, প্রাইসটা 500 টাকা দিয়ে সেভ দিলেন। এখন মনে করেন এই একটা রেট আপনি আপনার ইয়ের সাথে তৈরি করলেন। হ্যাঁ, তৈরি করে দেখেন একটা প্যাকেজ রেট অলরেডি তৈরি হয়ে দেখেন কমিশন নামে এখানে অপশন চলে আসছে 250 টাকা কমিশন। এখন এই যখন এখন যেই ম্যানেজারকে হচ্ছে যে এই প্যাকেজটা দিবেন বা যে ম্যানেজারের সাথে ডিল হবে, সাপোজ মনে করেন আপনার যে কোনো একটা মনে করেন কবির নামে একটা হচ্ছে যে রিসেলার আছে, এই রিসেলারের সাথে আপনার হচ্ছে যে এই 50-50 হচ্ছে যে বিজনেস। তো সেক্ষেত্রে কি হবে, সাপোজ আমি মনে করেন এগুলো একটা প্যাকেজও আপনি রেশিও, একটা প্যাকেজও আপনি তার সাথে করলেন না, শুধুমাত্র এই একটা প্যাকেজ, মানে হচ্ছে আপনি যতগুলা কমিশন বেসিসে যাবেন এই যে প্যাকেজটা আছে এই প্যাকেজটা তাকে অ্যাসাইন করলেন, তার মানে এই প্যাকেজের আন্ডারে সেই ইউজারগুলো তৈরি করতে পারবে এবং অটোমেটিকলি যখন ইউজার ক্রিয়েট করবে, ইউজার ক্রিয়েট করার সাথে সাথে মানে কাস্টমার অ্যাড করবে, কাস্টমার অ্যাডের সাথে সাথে তখন হচ্ছে এই রেশিও অনুযায়ী হচ্ছে যে আপনার এই রেশিও অনুযায়ী সে হচ্ছে তার ইউজারগুলোকে প্যাকেজ দিতে পারবে। এবং যে হচ্ছে যতগুলা ইউজার দিবে তখন সেক্ষেত্রে তো হচ্ছে যে তার একটা কমিশন আসবে। তো এই কমিশনের টাকা কিভাবে নেবে, এই কমিশনের টাকা সে যে জিনিসটা করবে, দেখেন রিপোর্ট সেকশনে গিয়ে এখানে ম্যানেজার কমিশন নামে একটা অপশন আছে। হ্যাঁ, তো ম্যানেজার কমিশন নামে ওই যেই ম্যানেজারকে দিবেন, মনে করেন যে কবির নামে একটা ম্যানেজার, এই ম্যানেজারের যে ম্যানেজার কমিশনটা আছে, যেহেতু কবির নামে এখনো ইউজার তৈরি করা হয়নি বা একটা দুটো ইউজার করা হয়নি, সেক্ষেত্রে হচ্ছে যে এখানে যখনই শো করবেন তখন ওর কমিশন ব্যালেন্সটা আপনি দেখতে পারবেন। এবং সেই অনুযায়ী হচ্ছে যে আপনারা চাইলে এই যে কমিশন ট্রান্সফার নামে একটা অপশন আছে, যে ফান্ড ট্রান্সফার বা কমিশন ট্রান্সফার, এই কমিশনটা যত টাকা কমিশন আসবে, যতগুলো ইউজার তৈরি করা হবে তত টাকা কমিশন আসবে, এটা ফান্ড ট্রান্সফারের মধ্যে আপনারা চাইলে আপনার ইয়েদেরকে টাকাটা ডিসবার্স করে দিতে পারেন। আশা করি কমিশন বিষয়টা বুঝেছেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় আমাদের টিমের সাথে কথা বলবেন, টিমকে জানাবেন, টিম আশা করি প্রবলেম সমাধান করে দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।